আরব দেশের আরবি ভাষা শিখুন এবং ভিডিওটি শেয়ার করুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলা শিখুন। ভিডিওটি সাবস্ক্রাইব করুন। সাক্কার মুকাইব, সাক্কার মুকাইব এর অর্থ এসি বন্ধ করো। সাক্কার মুকাইব এর অর্থ এসি বন্ধ করো। আমরা বলি এসি বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার মুকাইব। আমরা বলি এসি বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার মুকাইব। সাক্কার এর অর্থ বন্ধ করা, মুকাইব এর অর্থ এসি। সাক্কার মুকাইব তার মানে এসি বন্ধ করো। সাক্কার আলবাব এর অর্থ দরজা বন্ধ করো। সাক্কার আলবাব তার মানে দরজা বন্ধ করো। আমরা বলি দরজা বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার আলবাব। আমরা বলি দরজা বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার আলবাব। বাব এর অর্থ দরজা, সাক্কার এর অর্থ বন্ধ করা। সাক্কার আল নূর এর অর্থ আলো বন্ধ করো। সাক্কার আল নূর তার মানে আলো বন্ধ করো। আমরা বলি আলো বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার আল নূর। নূর এর অর্থ আলো, সাক্কার এর অর্থ বন্ধ করা। সাক্কার লাম্বা এর অর্থ বাতি বন্ধ করো। সাক্কার লাম্বা এর অর্থ বাতি বন্ধ করো। আমরা বলি বাতি বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার লাম্বা। সাক্কার লাম্বা তার মানে বাতি বন্ধ করো। এখানে লাম্বা এর অর্থ বাতি, সাক্কার এর অর্থ বন্ধ করা। সাক্কার আল মাহাল, সাক্কার আল মাহাল তার মানে দোকান বন্ধ করো। সাক্কার আল মাহাল এর অর্থ দোকান বন্ধ করো। আমরা বলি দোকান বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার আল মাহাল। আমরা বলি দোকান বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার আল মাহাল। রুবেইত এর অর্থ বাড়ি যাও। রুবেইত তার মানে বাড়ি যাও। আমরা বলি বাড়ি যাও, আরবিতে বলতে হবে রুবেইত। আমরা বলি বাড়ি যাও, আরবিতে বলতে হবে রুবেইত। রুসুক তার মানে বাজারে যাও। রুসুক তার মানে বাজারে যাও। আমরা বলি বাজারে যাও, আরবিতে বলতে হবে রুসুক। আমরা বলি বাজারে যাও, আরবিতে বলতে হবে রুসুক। সুক এর অর্থ বাজার, রু এর অর্থ যাও, বেইত এর অর্থ বাড়ি, রু এর অর্থ যাও, রুবেইত বাড়ি যাও, রুসুক বাজারে যাও। রু মাহাল, রু মাহাল তার মানে দোকানে যাও। আমরা বলি দোকানে যাও, আরবিতে বলতে হবে রু মাহাল। রু মাহাল তার মানে দোকানে যাও। মাহাল এর অর্থ দোকান, রু এর অর্থ যাও, রু মাহাল তার মানে দোকানে যাও। রু বাররা এর অর্থ বাহিরে যাও। রু বাররা তার মানে বাহিরে যাও। আমরা বলি বাহিরে যাও, আরবিতে বলতে হবে রু বাররা। আমরা বলি বাহিরে যাও, আরবিতে বলতে হবে রু বাররা। রু বাররা তার মানে বাহিরে যাও। বাররা এর অর্থ বাহিরে। আবার দেখুন, সাক্কার মুকাইব এসি বন্ধ করো। সাক্কার মুকাইব তার মানে এসি বন্ধ করা। মুকাইব এর অর্থ এসি, সাক্কার এর অর্থ বন্ধ করা। সাক্কার আলবাব, সাক্কার আলবাব তার মানে দরজা বন্ধ করো। সাক্কার আলবাব তার মানে দরজা বন্ধ করো। সাক্কার আল নূর আলো বন্ধ করো। সাক্কার আল নূর তার মানে আলো বন্ধ করো। সাক্কার লাম্বা এর অর্থ বাতি বন্ধ করো। সাক্কার লাম্বা তার মানে বাতি বন্ধ করো। সাক্কার আল মাহাল এর অর্থ দোকান বন্ধ করো। রুবেদ বাড়ি যাও। রুবেদ তার মানে বাড়ি যাও। রুসুক এর অর্থ বাজারে যাও। রুসুক এর অর্থ বাজারে যাও। সুক এর অর্থ বাজার, বেইত এর অর্থ বাড়ি। রুসুক বাজারে যাও, রুবেদ বাড়ি যাও। রুমাহাল দোকানে যাও। মাহাল এর অর্থ দোকান, রুমাহাল দোকানে যাও। রুবাররা বাহিরে যাও। বাররা এর অর্থ বাহিরে, রুবাররা বাহিরে যাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।